এখন আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে। স্টেশনে দুই ঘন্টা অপেক্ষা করার পর একটি শাটল ট্রেন এসে আমাদেরকে নিয়ে গেল পার্বতীপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা চিলাহাটি এক্সপ্রেসে উঠে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। দীর্ঘ ষাট ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা ঢাকা এসে পৌঁছালাম। তো এখন বাজে হচ্ছে সকাল আটটা, আমরা ঢাকায় এসে পৌঁছেছি। তো আমরা আজকে ঢাকায় স্টে করব, দেন আছে আমরা কালকে Cox's Bazar এর পথে রওনা দেব। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আমরা সিএনজি করে চলে গেলাম বাবর রোডের কাছে একটি দাদার বাসায়। সেখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা ঢাকা শহরটাকে একটু ঘুরে দেখব। এখন সময় বিকাল চারটা, আমরা বাসা থেকে বের হলাম। একটু আশেপাশে ঘুরবো আর কিছু কেনাকাটা করার প্ল্যান আছে, তো কেনাকাটা করব, দেন আমরা বাসা ফিরবো। ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম লাইভ ওকের শোরুমে। সেখান থেকে বাকিরা কিছু কেনাকাটা করলো। কেনাকাটা করার পর আবারও বের হলাম ঘুরতে। বেসিক্যালি ঢাকায় একদিন আগে আসার কারণ হচ্ছে আমরা প্ল্যান করেছিলাম লালনের কনসার্ট দেখব, কিন্তু দুর্ভাগ্যবশত ওয়েদার খারাপ হওয়ার কারণে লালনের কনসার্টটি ক্যান্সেল হয়ে যায়। তাই এই ঘোরাঘুরির মধ্য দিয়েই আমাদের ডে ওয়ান কেটে যায়।